শহিদ জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ মেগা ফাইনাল ম্যাচ পটুয়াখালীতে অনুষ্ঠিত। রবিবার বিকেলে গলাচিপার উলানিয়া হাট মাধ্যমিক বিদ্যালয় ও কলেজ মাঠে এর আয়োজন করে। খেলায় উলানিয়া একাদশ বনাম রংগোপালদী একাদশ দুটি দল অংশগ্রহণ করে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য হাসান মামুন। এ সময় গলাচিপা উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা সিদ্দিকুর রহমান, সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার হাওলাদার, ডিএম ট্রেড অ্যান্ড জারিফ কর্পোরেশনের চেয়ারম্যান গিয়াস উদ্দিন জুলহাস, টুর্নামেন্ট সভাপতি অ্যাডভোকেট হাবিবুর রহমান হিরু, সঞ্চালনায় ছিলেন গলাচিপা উপজেলার বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান মিঠু শিকদার সহ অনেকেই উপস্থিত ছিলেন। সৌজন্যে Hiru and associate, D M trade and Zarif corporation, Sikdar family গং, সিদ্দিক ট্রিমস ইন্টারন্যাশনাল, মা বাবার দোয়া এন্টারপ্রাইজ পটুয়াখালী। আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন উলানিয়া বন্দর শাখা।
সেরা সেরা দর্শক ইব্রাহিম খান তার পুরস্কার গ্রহণ করবেন। চ্যাম্পিয়ন ট্রফি চ্যাম্পিয়ন ট্রফি আজকের এই খেলার সভাপতি জনাব হাবিবুর রহমান হিরণ ভাইয়ের কাছ থেকে পুরস্কার গ্রহণ করবেন। উলানিয়া একাদশের ক্যাপ্টেন সহ টিম ম্যানেজমেন্টের লোক।